এবার কঠিন বিপদে অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ, মন্তব্য সমাজ কল্যাণ উপদেষ্টার। হাসিনার ভয়ানক হুঁশিয়ারি। হাইকোর্টের বিচারপতি হলেন সার্জিস আলমের শ্বশুর। কঠিন বিপদে অন্তর্বর্তীকালীন সরকার, সমালোচনার শিকার সার্জিস আলম নিজেও। এবার নতুন করে 25 বিচারপতির শপথ। উত্তপ্ত দেশ, উত্তপ্ত সোশ্যাল প্ল্যাটফর্ম। হাসনাত আবদুল্লাহকে ফকিন্নির বাচ্চা বলে আখ্যায়িত করেছেন রুমিন ফারহানা। বাক বিতণ্ডের ঝড় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ডাকসু নির্বাচনের প্রচারণা শুরু, উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়। নির্বাচন বানচাল হওয়ার সম্ভাবনাই বেশি। মুন্সিগঞ্জে গত আগস্টে লুট করা অস্ত্র দিয়ে এবার সরাসরি পুলিশের উপর হামলা করল অস্ত্র লুটকারীরা। অন্তর্বর্তীকালীন সরকার কঠিন বিপদে। এবার নেপালে আশ্রয় নিয়েছে 3000-এরও বেশি আওয়ামী লীগের নেতাকর্মীরা, করছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হটানোর বেশ ষড়যন্ত্র। উত্তপ্ত আন্তর্জাতিক মহল। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে প্লট দুর্নীতির তিনটি মামলার দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ হয়েছে আজ।